আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের সম্মুখে এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি যে আমলটি করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত রিজিক দান করবে যে আপনার রাখার মতন জায়গা থাকবে না, এত বরকতময় আমল। তো আমলটি আমি শেষে বলে দেব যে আমলটি করলে কতটুকু উপকারিতা আমল এটি, আর কি কি আমলটি করে এ বিষয়ে আলোচনা করে তারপর আমি সেই আমলটি ভিডিওর শেষে বলছি। যদি আপনি আমলটি সকাল সন্ধ্যায় করেন, 10 বার 10 বার করে পড়েন, সকালে মানে হচ্ছে যে ফজরের নামাজের ফরজ নামাজ পড়ার পর 10 বার পাঠ করবেন, আর মাগরিবের নামাজের ফরজ নামাজের পর 10 বার পাঠ করবেন। আর যদি এই আমলটি আপনি করেন, আপনার মানসিক শান্তি আসবে মনের ভিতরে, আপনার যত ধরনের টেনশন আছে সব টেনশন মহান আল্লাহ রাব্বুল আলামিন দূর করিয়ে দিবে। তো যদি আল্লাহর উপর ভরসা করেন আপনি, তো নিশ্চয় আপনি ফলাফল পাবেন। তো এই নিয়মিত হিসাবে আমলটি করবেন। তো আমলটি আমি বলার আগে একটি কথা বলছি, যে ভিডিওটি সবেমাত্র একজন লাইক করলো আর একজন সাবস্ক্রাইব করলো, আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে তুমি এত বরকতাতা করো, আমলের দ্বারা এত বরকতাতা করো যাতে তার জীবনে কোনো ধরনের মানসিক সমস্যা এবং টেনশন না থাকে। তুমি আল্লাহ রাব্বুল আলামিন সকল টেনশন হইতে সে বান্দাটাকে বা বান্দিটাকে তুমি দূরে রাখো, তোমার রহমতের ছায়ার নিচে রাখো। আমলটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তো এটি একটা ছোট্ট আমল, যদি আপনি করেন, আপনার কাছে মনে হচ্ছে যে ছোট্ট একটি আমল, কাজ হবে কি না, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলছি, আল্লাহর উপর ভরসা করে করেন এই ছোট্ট আমলটি, ইনশাল্লাহ আপনার যত ধরনের রিজিকের ব্যবস্থা আছে মহান আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে আপনাকে জোগাড় করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে বেশি বেশি ডাকে আল্লাহ সাড়া দেয়, বান্দার কোনো ডাক আল্লাহ না শুনে থাকে না, আল্লাহ সবকিছুই শুনে সবকিছুই জানে। যদি আপনি এই ছোট্ট আমলটি করেছেন ইনশাআল্লাহ আপনারও একদিন এই প্রতিফলটা আপনিও পাবেন। তো এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে সকল মানুষে এই আমলের দ্বারা আল্লাহর নিকট রহমত এবং রিজিক লাভ করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।